হাই হ্যালো গাইস, আমি আমার দিদি আজ রান্না করছে, আজ mutton বানাবে। মাটনটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আর এই ভিডিওতে দেখতে পাবে। এখানে আলু ভাজা হচ্ছে মাটনের, আর এখানে মাটনের সব মশলা নেওয়া হয়ে গেছে। এখানে আছে দেখা
এখানে আছে ডালচিনি, এলাচ, লবঙ্গ আছে, এখানে আদা রসুন বাটা আছে, এখানে তেজপাতা আছে, এখানে টমেটো আছে, এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে মশলাগুলো রয়েছে।
লবঙ্গ, তেজপাতা আর সব মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার।
এখানে
কড়াই তেল দেওয়া হয়েছে, আর এদিকে আলু ভাজা হচ্ছে, মাটনের আলু। আর এখানে ভাত হয়ে গেছে। আর আজকে হবে mutton কষা। mutton কষা মানে mutton কষা না, ঝোল একটু হবে। একটু মাটনের ঝোল না হলে ভালো লাগে না। mutton লাল লাল
ডালচিনি ফোড়ন দিয়ে দিলাম,
গুছিয়ে বলতে দেবে না।
তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এই পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এবার আমি মাটনটা দিয়ে দেবো।
সেটা
মাটনটার মধ্যে আদা রসুন, তেল, টক দই সব দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম কড়াই, দিয়ে কষবো।
আবার
আমি ন নুন হলুদ মাখানো আছে, এদিকে পুঁই শাকের কাটা আছে, কুমড়ো কাটা আছে, এগুলো সব কাটা আছে। এবার আমি এটা আদা রসুন পেস্ট করে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য আমি অল্প করে এখন দেবো। এক চামচ দিলাম। এখানে টমেটো কুচিটা দিয়ে দিলাম, দু চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আগে হলুদ দেওয়া ছিল, তবু আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম।
আর একটু পরিমাণ মতো নুন দিলাম, আগে নুন দেওয়া ছিল, এখন একটু দিয়ে এটা আমি এবার দেখুন এবার আমার কষা হয়ে এসছে, কষা হয়ে এসছে। এবার জল ঢেলে দেবো। আমার কষা হয়ে গেছে, কষার মধ্যেই আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ করে কষে রেখেছি তো, ঢাকা দিয়ে রেখেছিলাম, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি কষে নেবো। আমার আর প্রেশারে দিতে লাগবে না, কারণ আমার কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আর প্রেশারে দিলাম না। কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। চাপা দিয়ে দেবো, জল ঢেলে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো।
শাক বানানো হয়ে গেছে মাছের মাথা দিয়ে, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে mutton লাল লাল ঝোল হয়ে গেছে, আর এখানে টেংরির জুস হচ্ছে ছেলের জন্যে। আর ভিডিওটা এতটুকুই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে এইভাবে থাকবে, আর উৎসাহ দেবে যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আমার দিদি আজ পুরো রান্নাটা করেছে।